গতকালকে আমরা তো পরশু দিন যেদিন জায়গা লাগা তিনটা দল আছে, তিনটা ক্লাব, 35 জন। হ্যাঁ, 35 জন আইসে। আসার পরে আমার হঠাৎ করে ডাক দিছে, তো আমি হতভম্ব হয়ে গেছি। দুইজন মানুষ এইভাবে জবরদস্ত আপনার 7 ফুট করে রাস্তা দিতে হইব। আমি কইছি, 7 ফুট করে রাস্তা দিব, অখন করলেন আপনারা? কয়দিন আগে ক্লাবে নিয়ে কইছে আমার 6 ফুট দিতাম, ওখন আপনারা 7 ফুট দিতাম, আমি সামনে যত দিতাম না, আমি পেছন দা দিই। কইছে না, আপনি দিতেই হইব। আপনি জনসাধারণ সুবিধা লেগে দিতে হইব। আপনারা আমি কি আপনারা 2 দিন পর পর আমার এমনভাবে হস্তহস্ত করে, আমি কি করব? আমি কি করব বলো? তারপর এখান থেকে একটা সই টই নিছে, এক কোনখান থেকে জানি আমি নামছে, মানে নাম অলোক, সেক্রেটারি, সিপিএমের সেক্রেটারি আছে জনকল্যাণে, তাই নিয়ে কুয়ে গেছে, লেখতাছে, আমি লেখাটা আমার কাছে ভালো লাগছে না কি সুষ্ঠু, হ্যাঁ। তারপর দেখো আমি আর কিছু বুঝে দিছি না। আইসে কালকে আমি তারপর আমার পক্ষে কেউ নাই দেখে আমরা একটা পুরান উকিল আছে, তাই না, এমন শান্ত দান করতে না, বাপের বাড়িতে সবসময় জায়গা টাগা জ্যাঠা মশাই, তো তাই নিয়ে একটু খবর দিছি, স্যার দেখা যান না একটু আইয়া, এই স্যার যে দেখা গেছে, এই জিদরা, এই জিদ উকিল এসেছে। তো কালকে আমরা তো গেট লাগাই লিছি 9:30টার লগে লগে, তুই আমার টিনের মধ্যে দাঁড়িয়ে আছেন, কি রে দীপেশ, এত রাত্রে কি হয়েছে? আর কোনো কথা নাই, বেরোই। বা কি কইছ, তোরা কি কইছিস? আমি কি তোরা তো রাস্তা দেওয়া হইব কইছি? তোরা পিছন দা নেস না, সামনে দিকটা আমার ছাড়স না। কেমন করতে পারছস না? হ্যাঁ, তোরা উকিলের কাছে গেছো, তোরা উকিল করছে, গেছে, আর কোনো কথা নাই। তারে এইভাবে গুসান, এই জায়গাটি দিয়া তারে গুসেছে। আর একটা ছেলে ক্লাবের আছে, হে আমার অশ্লীল ভাষা যা পারে, অশ্লীল ভাষায় জুতাটা কুচে আমার বলে মারো, জুতা কুচেতে আমার মারো। তারপর ধাক্কাই ডুক্কাইয়া কয়েকটা তো সবাই তো খারাপ না, দু একটা ছেলে রাস্তা নিচে, তো আমি থানা দিয়ে আমি চল, হ্যাঁ, চাকটাইছে রক্তে চোখটা করে একদম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ গো, মা, আমি কিছু দেখি না, মা, আমি কিছু দেখি না। থানার যেমন কিনে দাও টাও নিয়ে দাও, সব টাকা দিয়েছে, যাতে থানা যেতে না পারে। এইভাবে অত্যাচার। সকাল থেকে কি আনন্দ জানেন আজকে হুমকি মুমকি। ওই অখন যে আইসেন দেখেন না, আমার হামলা করাই একটু পরে।